আমি মনে করি যে আমাদের টার্গেট যেটা আছে রেভিনিউ টার্গেট, তো ওইটা আসলে একটু উচ্চাভিলাষী, মানে এটা আসলে বাস্তবায়ন করা যাবে না।
হুম হুম
ইতিমধ্যে গত বছর গত বছরের তুলনায় অলরেডি কম, এবং যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে ব্যবসা বাণিজ্য যদি এই অবস্থায় থাকে, মানে ইতিমধ্যেই এই ভ্যাট বাড়িয়ে দিয়ে বা সম্পূরক শুল্ক বাড়িয়ে দিয়ে একটা ব্যবসায়ীদের উপরে তো একটা নেতিবাচক প্রভাব তৈরি করা হয়েছে, সামাজিক প্রভাবও আছে নেতিবাচক, এবং একই সঙ্গে যদি কনজাম্পশনটা কম হয় তাহলে সেক্ষেত্রে রেভিনিউ আর্নিং হবে না।
কোনো বছরই তো করা যায় না। হুম হুম হুম
ধরছে যে অপটিমাম সিচুয়েশনে আর কি, যে সব কিছু ভালো থাকলে বারো হাজার কোটি টাকা পাবে এক্সট্রা, কিন্তু ভালো যদি না হয় তাহলে তখন তো কিছুই পাবে না।
হুম রাইট।
তো এখন এই অবস্থায় যদি এই রেভিনিউ না আসে, আবার অন্যদিকে যদি ব্যবসা বাণিজ্য সংকুচিত হতে থাকে, তাহলে সেক্ষেত্রে তো আসলে আরও যে আমাদের টার্গেট রয়েছে রেভিনিউর, সেটা আমরা অ্যাচিভ করবো কীভাবে?
হুম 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 হুম
তো এখন যে পরিস্থিতি আছে আমি মনে করি কি যে আসলে এই যে টার্গেট যেটা রয়েছে সেই তুলনায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা কম, অন্যদিকে হয়তো সাড়ে পাঁচ হাজার কোটি টাকা পাবো, তাহলে যে বাকি যতটুকু আছে প্রায় তিরিশ হাজার কোটি টাকা, তো সেই ঘাটতিটা থেকেই যাবে এবং ঘাটতিটা আস্তে আস্তে আরও হয়তো বাড়তে পারে।
হুম হুম
তো এইটাই মাথায় রাখতে হবে এবং রেখে আমি মনে করি যে ব্যবসার পরিবেশটা সহজ কীভাবে করা যায়, কীভাবে খরচ কমানো যায়, সেদিকে একটু যদি আমরা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে হয়তো আগামী দিনগুলোতে এই যে রেভিনিউ সেটা একটু একটু বেশি কালেক্ট হতে পারে। আর এখনও সুযোগ রয়েছে এই যে সিদ্ধান্তটা যে নেওয়া হয়েছে আইন করে, মানে অধ্যাদেশ করে, তো সেটা একটু সংশোধন করা যায় কিনা সেটা একটু চিন্তা করা উচিত সরকারের।
হুম হুম
তার কারণ আসলে তো সবাইকে নিয়ে চিন্তা করতে হবে।
জি।
একদিকে হচ্ছে আমাদের যে যারা এক্সপার্ট এবং যে বিজনেস পিপল যারা রয়েছেন, যে অ্যাসোসিয়েশনের লিডার, তাদের সঙ্গে আলাপ করা করা হয়নি। তো এই ইনক্লুসিভ একটা যদি এই ট্যাক্সের রিভিশনের চিন্তা করা হতো তাহলে সেক্ষেত্রে এত সমালোচনা হতো না। তো এটা একটা। আর ব্যবসায়ীদেরকে তো সহযোগিতা করতে হবে সরকারকে, তাই না? এখন অনেক ব্যবসায়ী দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, এই যে ওনারা যেরকম চিন্তা করছিলেন যে না অন্তত মার্চ পর্যন্ত নতুন করে কোনো এরকম ট্যাক্স আসবে না, তো সবার তো একটা প্রত্যাশা থাকে যে অর্থ বছরের শুরুতে তারা পুরো পুরো বছরের জন্য একটা বিজনেস প্ল্যান করেন, ফাইন্যান্সিংয়ের যে চিন্তাভাবনাগুলো আসে, ঋণ নেন, তো সেভাবে করে তো যে হঠাৎ করে বছরের মাঝখানে এসে এতগুলো পণ্য সেবার উপরে যদি এরকম ট্যাক্স বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে তো তারাও তো হতাশ, তো তারা কীভাবে আবার সরকারকে সহযোগিতা করবেন?
হুম হুম।
এই বিষয়গুলো আমাদের আসলে চিন্তা করা উচিত।